চীনের আলুর নুডলস তৈরির গল্প শুনেছেন? অনেকে হয়তো জানেন না আলু দিয়ে কিভাবে নুডলস তৈরি হয়। এই বিশেষ নুডলস শুধু চীনে নয়, সারা বিশ্বে বেশ জনপ্রিয়। এর স্বাদ যেমন অনন্য, তেমনি স্বাস্থ্যগুণের কারণেও এর চাহিদা দিন দিন বাড়ছে। আজ আপনাদেরকে বলবো চীনের আধুনিক কারখানাগুলোতে কিভাবে আলু থেকে নুডলস তৈরি করা হয়। প্রথমেই শুরু করা হয় সেরা মানের আলু বাছাই দিয়ে। কারখানাগুলোতে বিশেষ যন্ত্র দিয়ে আলুগুলো বেছে নেওয়া হয় যাতে প্রতিটি একই মানের এবং তাজা হয়। এরপর এগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয় যাতে কোনো ময়লা বা অশুদ্ধি না থাকে। ধোয়ার পর আলুগুলোর খোসা ছাড়ানো হয়। খোসা ছাড়ানোর কাজটা একেবারে নিখুঁতভাবে করা হয়, কারণ আলুর মসৃণ গুঁড়ো তৈরি করার জন্য ভেতরের অংশটা একদম পরিষ্কার থাকা খুবই জরুরি। এরপর আলুগুলো ভাপে সেদ্ধ করা হয়। ভাপে সেদ্ধ করার উদ্দেশ্য হলো আলুগুলো নরম করে নেওয়া, যাতে পরে মসৃণভাবে গুঁড়োতে পরিণত করা যায়। সেদ্ধ করার পর মেশিনের সাহায্যে আলুগুলোকে একদম মিহি গুঁড়ো বানানো হয়। এই গুঁড়োই আলুর নুডলস তৈরির মূল উপাদান। এরপর আসে গুঁড়ো দিয়ে মিশ্রণ তৈরি করার ধাপ। আলুর গুঁড়োর সঙ্গে পানি মিশিয়ে একটি ভালো মিশ্রণ তৈরি করা হয়। নুডলসকে আরও স্থিতিস্থাপক করতে এবং সঠিক টেক্সচার পেতে মিশ্রণে ট্যাপিওকা বা চালের ময়দা যোগ করা হয়। এই মিশ্রণ খুব ভালোভাবে মিশানো হয় যাতে এটি নুডলস তৈরির জন্য উপযুক্ত হয়ে ওঠে। পরবর্তী ধাপে এই মিশ্রণটি নুডলসের আকারে তৈরি করা হয়। একটি বড় প্রেস মেশিনের সাহায্যে মিশ্রণটি লম্বা পাতলা নুডলসে রূপ নেয়। এরপর নুডলসগুলোকে দ্রুত সেদ্ধ করা হয় বা কখনো ফুটিয়ে নেওয়া হয়। সেদ্ধ করার ফলে এগুলো খাবার জন্য প্রস্তুত হয়। এরপর নির্ভর করে কিভাবে সংরক্ষণ করা হবে। অনেক সময় নুডলসগুলো শুকিয়ে প্যাকেটজাত করা হয় যাতে এগুলো দীর্ঘ সময় সংরক্ষণ করা যায়। আবার কিছু নুডলস ভেজা অবস্থায় রাখা হয় যেগুলো সঙ্গে সঙ্গে রান্না করা যায়। আলুর নুডলসের বৈশিষ্ট্য খুবই আলাদা। এটি নরম, স্বচ্ছ এবং স্থিতিস্থাপক হয়। মশলা বা স্যুপের স্বাদ খুব সহজেই শোষণ করতে পারে, যা একে হটপট, স্টার ফ্রাইড নুডলস বা স্যুপ নুডলসের মতো খাবারের জন্য আদর্শ করে তোলে। চীনের কারখানাগুলোতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে এবং কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে এই নুডলস তৈরি হয়। প্রতিটি ধাপে নিশ্চিত করা হয় নুডলসের গুণগত মান একদম ঠিক আছে। এই কারণেই চীনের আলু নুডলস শুধু দেশে নয়, আন্তর্জাতিক বাজারেও জনপ্রিয়। এই নুডলস স্বাস্থ্যকর। আলুতে প্রাকৃতিক কার্বোহাইড্রেট থাকে যা শক্তির ভালো উৎস। তাছাড়া এটি গ্লুটেন ফ্রি, তাই যারা গ্লুটেন এড়িয়ে চলতে চান তাদের জন্য এটি একটি আদর্শ খাবার। যদি কখনো আলু নুডলস না খেয়ে থাকেন তবে অবশ্যই একবার চেষ্টা করুন। এর স্বাদ আপনার প্রতিদিনের খাবারের অভিজ্ঞতায় এক নতুন মাত্রা যোগ করবে। আলু দিয়ে তৈরি এই নুডলস শুধু একটি খাদ্য নয়, বরং এটি আধুনিক খাদ্যশিল্পের এক অসাধারণ উদাহরণ। চীনের এই প্রক্রিয়াটি আমাদের দেখিয়ে দেয় কিভাবে সঠিক প্রযুক্তি এবং দক্ষতার সমন্বয়ে একটি সাধারণ উপাদান থেকে এমন জনপ্রিয় একটি পণ্য তৈরি করা যায়। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি জানিয়ে দিন কমেন্ট বক্সে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।